চড়া দামে টিকিট কেটেও মেসি দর্শন হয়নি, ক্ষোভ মেসি ভক্তদের।
পুলিশকে মারছে, পরিস্থিতি দেখুন, পুলিশকে মারছে। ওরে কি পরিস্থিতি, ছি ছি ছি।
খবরটি নিবেদন করছে পাকিজা এন্টারপ্রাইজ এবং পাকিজা কনস্ট্রাকশন। স্বপ্ন আপনার, গড়ব আমরা। ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে। মাঠের ভিতরে ঢুকে হাতের কাছে যা পেয়েছেন তাই দিয়েই ভাঙচুর চালিয়েছেন মেসি ভক্তরা। তখনও বোঝা যায়নি এমন পরিণতি অপেক্ষা করছে যুবভারতীতে। তখন গোটা যুবভারতী প্রদক্ষিণ করছেন লিওনেল মেসি। মাঠের দর্শকদের অভিবাদন গ্রহণ করছেন হাসি মুখে, হাত নাড়ছেন যুবভারতীর দিকে। তবে বেলা 12টা নাগাদ নির্ধারিত সময়ের আগেই মেসি মাঠ থেকে বেরিয়ে যেতেই দর্শক আসন ভেঙে মাঠে বোতল ছুঁড়ে ব্যানার ছিঁড়ে ফেলল উত্তেজিত জনতা। ব্যারিকেড ভেঙে মাঠে নেমে পড়েন দর্শকেরা। মাঠের ভিতরে ঢুকে হাতের কাছে যা পেয়েছেন তাই দিয়েই ভাঙচুর চালিয়েছেন তারা। ভেঙে দিয়েছেন প্লেয়ারদের টানেলও। দর্শকদের অভিযোগ, যুবভারতীতে ঢোকার পর থেকেই মেসিকে ঘিরেছিলেন ভিআইপিরা। সেই সংখ্যাটা কম করে 100 হবে। ফলে গ্যালারি থেকে 20 মিনিটও মেসিকে দেখা যায়নি। চড়া দামে টিকিট কেটে মাঠে গিয়েও প্রিয় তারকাকে দেখতে না পেয়ে ধৈর্যচ্যুতি ঘটল তাদের। একটা সময় তারা we want Messi স্লোগানও দিতে শুরু করেন। মাঠে বোতল ছুটতে থাকেন তারা। গ্যালারিতে থাকা মেসির ছবি দেওয়া ব্যানার পর্যন্ত ছিঁড়ে ফেলেন তারা। তবে এখানেই শেষ না, মাঠের ব্যারিকেড ভেঙে ঢুকে পড়েন উন্মত্ত জনতা। গ্যালারির সিট ভেঙে ছিঁড়ে ফেলতে থাকেন মাঠের ভিতরে। এক কথায় অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা স্টেডিয়াম। শেষ পর্যন্ত গ্যালারিতে নামানো হয় র্যাফ। কাদানে গ্যাস ব্যবহার করে পুলিশ। শুরু হয়ে যায় পুলিশ জনতা খণ্ডযুদ্ধ। এক কথায় মেসি বেরিয়ে যাওয়ার পর পরিস্থিতি কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারেনি পুলিশ প্রশাসন। সব মিলিয়ে এই ঘটনায় মুখ পুড়ল তিলোত্তমার।
বলা যেতে পারে কলকাতার ফুটবল ইতিহাসে অন্যতম কলঙ্কিত ঘটনা এটা। বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি এবং অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।